রাধে রাধে বন্ধুরা।
একাদশী মাত্রই পরম পবিত্র এক ব্রত। সকল ব্রতর মধ্যে এটি হলো শ্রেষ্ঠ ব্রত। একইভাবে অজা একাদশী বা অন্নদা একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী তিথি। যারা এই তিথি পালন করেন তাদের জন্য এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করা অত্যন্ত জরুরি। কারণ একাদশী মানেই শুধুমাত্র উপবাস নয়, বরং একাদশীর মাহাত্ম্য এবং সংশ্লিষ্ট তিথির মাহাত্ম্য বর্ণনা করা ও শ্রবণ করা একান্ত জরুরি। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় অন্নদা একাদশী। পৌরাণিক মতে একদিন পাণ্ডবশ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশী ব্রতর মাহাত্ম্য কি? এর কি ফল? তা আমি শুনতে অত্যন্ত আগ্রহী। অনুগ্রহ করে আপনি আমাকে এই জ্ঞান প্রদান করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, হে পাণ্ডবশ্রেষ্ঠ, আমি সবিস্তারে ভাদ্র মাসের এই একাদশীর কথা বর্ণনা করছি। আপনি একাগ্র চিত্তে এটি শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় অন্নদা বা অজা একাদশী। এই তিথি সর্বপাপ বিনাশিনী। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ দূরীভূত হয়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। আপনার জ্ঞান পিপাসা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি আপনার কাছে বর্ণনা করছি। এই ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্নদা একাদশীর গুরুত্ব ও মাহাত্ম্য আরও গভীরভাবে বুঝতে পারবেন। অতি প্রাচীনকালে কৌশল রাজ্যে Raja Harishchandra নামে এক নিষ্ঠাপরায়ণ, সত্যবাদী ও চক্রবর্তী রাজা ছিলেন। তিনি ছিলেন যেমন দাতা তেমনি ধার্মিক ও সত্যবাদী। তার কাছে কেউ যদি কিছু চাইতেন তিনি খালি হাতে ফিরে যেতেন না। শীঘ্রই তার দানের কথা স্বর্গ, মর্ত্য ও পাতালে ছড়িয়ে পড়ল। একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠ মুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। ঠিক সেই সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হলো তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় ছিলেন তিনি। কিছুদিন পর স্বর্গের পাঁচজন অপ্সরা কোনো একটি ভুল করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হন। ইন্দ্রের অভিশাপ ছিল যে ওই পাঁচজন অপ্সরাকে মানবী হয়ে জন্মগ্রহণ করে ঋষি বিশ্বামিত্রের তপোবনে কিছুকাল বাস করতে হবে। ফলে যা হওয়ার তাই হলো। অপ্সরাগণ মানবী রূপে ঋষি বিশ্বামিত্র আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে। একদিন সেই মানবরূপী অপ্সরাগণ বিশ্বামিত্রের তপোবনে পুষ্পচয়ন করতে গিয়ে অসাবধানতা বশত একটি গাছের ডাল ভেঙে ফেললেন। এই কাজের শাস্তিস্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। এদিকে দৈবক্রমে কৌশল রাজ্যের Raja Harishchandra সেই বনে মৃগয়া করতে আসেন। এ সময় সেই তপোবনে গাছের ডালে বাঁধা সেই অপ্সরাগণের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদেরকে বন্ধনমুক্ত করে দিলেন। অপ্সরারা মুক্ত হয়ে যাওয়ার পরই খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরদিন প্রাতকালে ঋষি বিশ্বামিত্র পুষ্পচয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপ্সরাদের দেখতে পেলেন না। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশলরাজ harishchandra তাদের বন্ধনমুক্ত করে দিয়েছেন। রেগে আগুন হয়ে রাজা হরিশ্চন্দ্রের রাজ্যে অর্থাৎ অযোধ্যায় গিয়ে পৌঁছালেন। Raja Harishchandra ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? ঋষি বিশ্বামিত্র তখন রাগে কাঁপছেন, বললেন, হে রাজা, আমি আমার তপোবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিলে? Raja Harishchandra সভয়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি না জেনে এই অন্যায় করে ফেলেছি, আপনি করুণা করে আমাকে ক্ষমা করুন। তার বিনিময়ে আপনি যা চান আমি তাই দিতে প্রস্তুত আছি। এই কথা শুনে ঋষি বিশ্বামিত্র বললেন, বটে, খুব দানের বড়াই হয়েছে তোমার। হে রাজা, বেশ তো, আমাকে তোমার সমস্ত স্থাবর অস্থাবর তথা রাজ্যটা দান করো দেখি। Raja Harishchandra ঋষি বিশ্বামিত্রের এই আদেশ মেনে নিয়ে তিনি তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন। ঋষি বিশ্বামিত্রর এই কথা শুনে Raja Harishchandra তার ভাণ্ডাররক্ষীকে সাত কোটি সোনার মোহর দক্ষিণাস্বরূপ দেওয়ার জন্য নির্দেশ করলেন। তখন ঋষি বিশ্বামিত্র রেগে গিয়ে রাজা হরিশ্চন্দ্রকে বললেন, হে রাজন, তুমি একই করছো? তুমি হয়তো ভুলে গিয়েছো যে তুমি তোমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমাকে দিয়ে দিয়েছো। এখন এই রাজ্য ও সমস্ত সম্পত্তি সবকিছুই আমার, এতে তোমার কোনো অধিকার নেই। তাই তুমি অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো এবং এই মুহূর্তে তুমি তোমার rani saiba ও তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে এই রাজ্য থেকে অন্য কোথাও প্রস্থান করো। Raja Harishchandra এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে অতিরিক্ত সাত দিন চেয়ে নিলেন এবং রাজপাট ছেড়ে রানী ও পুত্রের সঙ্গে কাশী চলে গেলেন। সেখানে গিয়ে Raja Harishchandra রানী শৈবাকে দাসী হিসেবে এবং নিজের পুত্র রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসেবে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করলেন। এরপর তিনি নিজেকে এক শ্মশান চণ্ডালের কাছে বিক্রয় করে দিলেন। এর থেকে যে অর্থের আগমন হলো তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন। একদিন যিনি ছিলেন রাজচক্রবর্তী, যে রাজা সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্ত দিন কাটাত, তিনি এখন একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন এবং শুকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈবার সেবা করত, তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আর রাজকুমার রোহিতাশ্ব, তিনি ব্রাহ্মণের পুজোর জন্য পুষ্প চয়ন করেন এবং কাঠ কাটেন।
এর থেকেও করুণ পরিস্থিতি নেমে এলো Raja Harishchandra এর জীবনে। একদিন রাজকুমার রোহিতাশ্ব ব্রাহ্মণের বাগানে ফুল চয়ন করতে গিয়েছিল এবং সেখানে তাকে দংশন করল কালসর্প। সঙ্গে সঙ্গে রাজকুমার রোহিতাশ্ব মৃত্যুর কোলে ঢলে পড়ল। তখন রানী শৈবাও তার জগৎ অন্ধকার দেখলেন। যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনি ও Raja Harishchandra সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, সেই স্নেহের পুত্রটি আজ চলে গেল না ফেরার দেশে। রানী পুত্রশোকে বিলাপ করে কাঁদতে লাগলেন, কিন্তু মৃত পুত্রের সৎকার তো করতেই হবে। এখন নেই কোনো আত্মীয় স্বজন, কে করবে এই দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য? তাই rani saiba তখন নিজেই নিজের এই নারী ছেঁড়া ধনকে কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এদিকে প্রকৃতি সেদিন যুদ্ধাংদেহী ভঙ্গিতে সেজেছে। চারিদিকে ঘোর অন্ধকার, ভয়ানক দুর্যোগ। ঘাটের কড়ি আদায় করার জন্য Raja Harishchandra দাঁড়িয়ে রয়েছেন শ্মশানে। এমন সময় rani saiba তার মৃত পুত্রকে ঠিক সেই শ্মশানেই নিয়ে উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে Raja Harishchandra বললেন, যদি তিনি ঘাটের কড়ি না দিতে পারেন তাহলে শবদাহ করতে পারবেন না। rani saiba আর কি বা করবেন, তিনি নিজেও অপরের কেনা দাসী, ঘাটের কড়ি দেওয়ার মতো তার সামর্থ্য নেই। মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে Raja Harishchandra এর নাম ধরে অঝরে কাঁদতে লাগলেন। এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকালো। সেই বিদ্যুতের আলোতে Raja Harishchandra তার rani saiba ও তার মৃতপুত্র রোহিতাশ্বকে চিনতে পেরে ডুকরে কেঁদে উঠলেন। রানী শৈবাও ডোমের পোশাকে দায়িত্বরত হরিশ্চন্দ্রকে দেখে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবে অনেকক্ষণ কাঁদলেন এবং পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরাও ওই চিতায় আত্মাহুতি দেবেন এই সিদ্ধান্ত নিলেন। এমন সময় স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমিই না, স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছে। আপনি প্রকৃতই একজন ধার্মিক, দানবীর ও সত্যবাদী। এই দেখুন আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বোলাতে তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বলে চললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের ও দুঃখের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপন আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো সুদিন ফিরে আসবে। ঋষিবরের উপদেশ মতো Raja Harishchandra শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে রাজার সমস্ত পাপ দূর হলো। আকাশ থেকে দেবতাগণ পুষ্পবর্ষণ করতে লাগলেন।
এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন Raja Harishchandra. যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। অন্নদা একাদশীর ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়।
অন্নদা একাদশী এবছর পালিত হবে উনতিরিশে আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এবং এই একাদশী পালন হবে তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা উনপঞ্চাশ থেকে সকাল নটা একত্রিশের মধ্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।